আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। ইসরায়েলে একের পর এক নতুন করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। এতে ইহুদিবাদী ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ন বন্ধ হয়ে গেছে, ইহুদিরা পালাতে শুরু করেছে। এরপর জানাবো, গাজায় প্রায় এক লাখ নিরীহ ফিলিস্তিনি নিহত বলছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের হামলায় এ পর্যন্ত এক লাখ ফিলিস্তিনি নিহত হয়েছে, যা এই অঞ্চলের জনসংখ্যার প্রায় চার শতাংশ। ইসরায়েলি সংবাদ মাধ্যম দৈনিক হারেৎজে এই তথ্য নিশ্চিত করে। এর আগে এতদিন ধরে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে ছাপ্পান্ন হাজার তিনশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এই প্রথম ইসরায়েলি স্বীকার করেছে এ পর্যন্ত তাদের হামলায় এক লাখের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে তেহরানে ইসরায়েলি আগ্রাসনে নিহত শহীদদের গণজানাজা অনুষ্ঠিত। ইসরায়েলি আগ্রাসনে শহীদ হওয়া ষাট জনের বেশি ইরানির জন্য আজ তেহরানে বিশাল জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজ এক প্রতিবেদনে খবর জানিয়েছে তাসনিম নিউজ। তেহরানের এই জানাজায় শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী সহ অনেক সিনিয়র কর্মকর্তারা নিহত হয়েছে, যেটি ইরানের জন্য অপূরণীয় ক্ষতি। জানাবো, কার্যকর হওয়ার সম্ভাবনা কম, তাই ইস্পাহানে বাংকার ব্লাস্টার বোমা মারেনি যুক্তরাষ্ট্র। ইরানের ইস্পাহানে পারমাণবিক স্থাপনায় হামলায় যুক্তরাষ্ট্র শক্তিশালী বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করেনি। কারণ হিসেবে মার্কিন সামরিক বাহিনীর শীর্ষ জেনারেল বলছেন, স্থাপনাটি এতই গভীরে অবস্থিত যে সেখানে এই ধরনের বোমা কার্যকর হওয়ার সম্ভাবনা কম। আজ সিনেটরদের সঙ্গে এক গোপন ব্রিফিংয়ে জয়েন্ট চিফ অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন এই মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো, সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ চলছে। রাজধানীতে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তিন দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশের মূল পর্ব শুরু হয়েছে। আজ দুপুর দুইটায় মহাসমাবেশের মূল পর্ব শুরু হয়েছে। এতে সভাপতিত্ব করছেন পীর সাহেব চরমোনাই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন।
ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল সাইরেন। আলহামদুলিল্লাহ, আবারও ইসরায়েলে হামলা শুরু হয়েছে। ইসরায়েলের ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা লক্ষ্য করে আবারও হামলা শুরু করেছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইয়েমেন থেকে এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ হতে শুরু করেছে। ইয়েমেন থেকে এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আজ নতুন করে তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ হয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত আন্তর্জাতিক বিমান চলাচল। বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে। সমস্ত ইহুদিরা পালাতে শুরু করেছে, কারণ তাদের পালানো ছাড়া আর কোনো উপায় নেই। এতদিন ইরান থেকে মিসাইল হামলা হয়েছে, ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, এখন একযোগে হুতি যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলিদের লক্ষ্য করে আবারও একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। এই ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলিদের পালানো ছাড়া আর কোনো উপায় নেই, কারণ তারা যে বাংকার তৈরি করে রেখেছে সেগুলোর মাধ্যমে তারা পালিয়ে তাদের জীবনের শেষ কাটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলিরা কখনোই মনে করেনি যে তারা ইরানের সঙ্গে যুদ্ধ বাঁধালে ইরান তাদের এত ভয়ানকভাবে শাস্তির আওতায় নিয়ে আসবে। তাদেরকে ধরে ধরে পিষে পিষে মারা হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলিদেরকে ইরান তার প্রক্সি বাহিনীর সাহায্যে এমন সাজা দিচ্ছে যে ভবিষ্যতে আর কখনোই তারা কোনো মুসলিম রাষ্ট্রের সঙ্গে লাগতে আসবে না। তারা এমনই আতঙ্কে রয়েছে যে তারা অতীতে কখনোই এতটা বিপদে পড়েনি। তারা সব সময় মনে করেছিল যে আমরা হয়তো বিগত সময়ে যেভাবে যুদ্ধ করে তারপর অনন্য মুসলিম দেশকে হারিয়ে দিচ্ছি, ইরানকে হয়তো হারাতে পারবো, কিন্তু ইরান এমন এক শক্তিশালী রাষ্ট্র, মুসলিমদের সব থেকে শক্তিশালী রাষ্ট্র, ইরানের এক একটি হামলায় ধ্বংস হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ অবকাঠামো। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলিদের এখন আর শেষ রক্ষা হচ্ছে না, তাদেরকে ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। গাজায় প্রায় এক লাখ নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল, ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসনে পর্যন্ত এক লক্ষ নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে দখলদার ইসরায়েলের একটি গণমাধ্যম। সেখান থেকে জানানো হয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের একের পর এক হামলায় নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে দখলদাররা। দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে পর্যন্ত মাত্র গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এ পর্যন্ত মারা গেছে মাত্র পঞ্চান্ন থেকে ষাট হাজার মানুষ। তবে অবশেষে ইহুদিবাদী ইসরায়েল তারা স্বীকার করেছে যে পর্যন্ত হামলায় ফিলিস্তিনের প্রায় এক লক্ষের বেশি মানুষকে ইহুদিবাদী ইসরায়েল হত্যা করেছে। কতটা নরপশু হলে এমন হত্যাকাণ্ড ঘটায় ইহুদিবাদী ইসরায়েল। পৃথিবীর বুকে এত মানুষ যে মারা গেল, এমন নজির আর পৃথিবীতে কখনোই হয়নি, এটি প্রথম। এছাড়াও এ পর্যন্ত হামলায় প্রায় দুই লাখের বেশি মানুষ আহত হয়েছে, অনেকেই পঙ্গু হয়েছে, অনেকেই চোখ হারিয়েছেন, নাক হারিয়েছেন, এমনভাবে চলছে। তারা হাত পা হারিয়ে এখন পঙ্গুত্ব বরণ করে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করা ছাড়া তাদের আর কোনো উপায় থাকছে না। এসব মানুষকে মারার জন্য ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই তার দায় এড়াতে পারে না। মানবাধিকার রক্ষার দেশগুলো ইহুদিবাদী ইসরায়েলের বিপক্ষে কোনো কথা বলে না, তারা শুধু মুসলিমদের দোষ খুঁজে বেড়ায়। আজ পৃথিবীর বুকে এমন কোনো নিকৃষ্ট শাসক নেই যার নির্দেশে সরাসরি মাত্র এত অল্প সময়ের মধ্যে এক লাখের বেশি মানুষকে হত্যা করা হয়েছে। পৃথিবীর বুকে এমন নজির আর ইতিহাসে কখনোই নেই। ফিরান, নমরুদ যারা ছিল এর আগে, তারা হয়তো কখনো এত মানুষকে হত্যা করেনি যতটা এই ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হত্যা করেছে। এত মানুষ পৃথিবীতে আর কোনো শাসকই মারেনি, শুধুমাত্র এই নিকৃষ্ট শাসকই এত মানুষকে হত্যা করেছে। তারপরেও ইহুদিবাদীরা এখনও তার গুণগান গায়, পশ্চিমারা এই নেতানিয়াহুরই গুণগান গায়। তেহরানে ইসরায়েলি আগ্রাসনে নিহত শহীদদের গণজানাজা অনুষ্ঠিত হয়েছে। ইরানের রাজধানী তেহরানে গণজানাজা অনুষ্ঠিত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের হামলায় বারো দিনে তেহরানের ছয়শোর উপরে মানুষ মারা গেছে এবং প্রায় চার হাজার সাতশো মানুষ আহত হয়েছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে পুরো বিশ্ব থেকে নিন্দার প্রস্তাব আনা হয়েছে। তবে ইহুদিবাদী ইসরায়েলের একের পর এক বোমা হামলায় ইরানে যে সামরিক কর্মকর্তারা এবং পারমাণবিক বিজ্ঞানীরা নিহত হয়েছে, এই অপূরণীয় ক্ষতি কখনো ইরান হয়তো পুষিয়ে নিতে পারবে না, কিন্তু তাদেরকে সসম্মানে এখন বিদায় দেওয়ার সময় হয়েছে। যুদ্ধে বারো দিনে ইরানে বহু সংখ্যক জ্ঞানীগুণী মানুষকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। এই হত্যাকাণ্ড এমন সময় চালালো যখন মধ্যপ্রাচ্যে গাজায় নির্বিচারে মানুষদেরকে হত্যা করে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এই নির্বিচারে হত্যাকাণ্ডের মাঝেই এই এমন ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইরান। তবে ইরানের এক একটি পাল্টা হামলায় ইহুদিবাদীরা কোনোভাবেই বাঁচতে না পেরে তারা সর্বশেষ নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয়ে, ইহুদিবাদীরা ট্রাম্পের দ্বারস্থ হয়ে অবশেষে যুদ্ধবিরতিতে সমর্থ হয়েছে। না হলে ইরানের এক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়ে যাচ্ছিল ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত স্থাপনা। অবশেষে সেগুলো থেকে তারা মুক্তি পেয়েছে। কিন্তু ইরানে একের পর এক হামলায় ইহুদিবাদীরা যে কর্মকর্তাদের এবং বিজ্ঞানীদের হত্যা করেছে, সেই অপূরণীয় ক্ষতি ইরানের পুষিয়ে নিতে অনেক কষ্ট। তাদেরকে সম্মান জানাতে পুরো ইরান জুড়ে এখন শোকের মাতম চলছে। সবাই জানাজা সম্পন্ন করছে, গণজানাজা অনুষ্ঠিত হচ্ছে। এই জানাজার মাধ্যমে তাদেরকে শেষ বিদায় জানাচ্ছে ইরানের সাধারণ জনতা। আল্লাহ তাদের ওই পারে বেহেশতে রাখবে, এই প্রত্যাশা আমাদের সবার। এই মুসলিম নেতারা তারা আছে বলে এখনও মুসলিম বিশ্ব ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। তা না হলে ইরান যদি না থাকতো এতদিন ইহুদিবাদীরা হয়তো মুসলিমদের আরও বিভিন্ন রাষ্ট্র দখল করে নিত। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ চলছে। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তিন দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশের মূল পর্ব শুরু হয়েছে। আর শনিবার আটাশে জুন দুপুর দুইটার পর মহাসমাবেশের মূল পর্ব শুরু হয়েছে। এতে সভাপতিত্ব করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এদিন সকাল দশটায় সোহরাওয়ার্দী উদ্যানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আয়োজনের প্রথম পর্ব শুরু হয়। এতে বক্তব্য দেন দেশের বিভিন্ন জেলা মহানগর পর্যায়ের নেতারা। এদিন সকাল দশটায় সোহরাওয়ার্দী উদ্যানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আয়োজন শুরু হয়েছে। দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশে আসতে শুরু করেন। নেতাকর্মীরা জানিয়েছেন, আমরা তিনটি দাবি নিয়ে রাজপথে নেমেছে। দাবিগুলো হচ্ছে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন, অর্থাৎ পিআর পদ্ধতি হচ্ছে এমন একটি পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে যে দল যত শতাংশ ভোট পাবে সেই দলকে ততটি আসন দেওয়া হবে। কিন্তু এই পিআর পদ্ধতি বিএনপি মানছে না। বিএনপি জানিয়েছে যে তারা পিআর পদ্ধতি চায় না। বিগত সময় থেকে যুগ যুগ ধরে বাংলাদেশে যেভাবে নির্বাচন হয়েছে সেভাবেই তারা নির্বাচন চায়। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা পিআর পদ্ধতির মাধ্যমে দেশে নির্বাচন চায়, কারণ পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হলে জনগণের সমস্ত ভোট কার্যকরী হয় না। এ কারণে তারা পিআর পদ্ধতিতে ভোট দেওয়ার জন্য এই সমাবেশের আয়োজন করেছে। এছাড়াও শেখ হাসিনার গণহত্যার দৃশ্যমান বিচারেরও দাবি করেছে তারা। তারা জানিয়েছে, আমরা এই সরকার ক্ষমতায় থাকাকালীন দেখে যেতে চাই যাতে শেখ হাসিনার দৃশ্যমূলক দৃশ্যমান কোনো শাস্তি হয়, তা না হলে আবারও ভবিষ্যতে বাংলাদেশে স্বৈরাচারের ফ্যাসিবাদ আবারও শুরু হয়ে যাবে। অন্য দল ক্ষমতায় এসে তারাও স্বৈরাচারী কায়দায় সমস্ত কিছু করবে, কারণ বিগত দশ মাসে সবাই ইতিমধ্যেই বিএনপির চরিত্র বুঝতে পেরেছে। তাই বিএনপির চরিত্র বোঝার পরই বাংলাদেশ জামাত ইসলাম ও সমস্ত ইসলামী দল মিলে একটি ঐক্য হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এ অবস্থায় চলছে নানা গুঞ্জন। আজ জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশের সমস্ত ইসলামিক দল নিয়ে একটি বৃহৎ ঐক্য হতে চলেছে। তাহলে কি বিএনপির বিরুদ্ধে সমস্ত ইসলামিক দলগুলো এবার মাঠে নামতে চলেছে? তাহলে বিএনপির অবস্থান কোথায় যাবে সেটি এখনও স্পষ্ট নয়।